একটা মানুষের শরীরে যদি 18 বার হাড় ভাঙে তাহলে তার অবস্থা ঠিক কেমন হওয়া উচিত বলে আপনাদের মনে হয়? জানেন, আমাদের দেশের এই মেয়েটা 18 বার শরীরের হাড় ভাঙার পরেও হয়েছেন একজন IAS officer. হ্যাঁ, রাজস্থানের প্রত্যন্ত গ্রামের এক হতদরিদ্র পরিবারের জন্ম উন্মুল খেরের। উন্মুল ছোটবেলা থেকেই অস্টিওজেনেসিস ইমপারফেক্টার মতো বিরল রোগে আক্রান্ত, কিন্তু মনের জোর সেটা বোধহয় উন্মুলের আমার আপনার থেকেও বেশ খানিকটা বেশি। না হলে শরীরে 18 বার হাড় ভাঙার পরেও কেউ IAS officer হতে পারে? খুব ছোটবেলায় স্কুলের দিদিমণিরা যখন নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী পড়াতেন, সেই সময় ছোট্ট উন্মুলের মন জুড়ে থাকতো দেশপ্রেম। আর সেই দেশপ্রেম থেকেই হুইল চেয়ারে বসে অস্টিওজেনেসিস ইমপারফেক্টার মতো বিরল রোগের সঙ্গে লড়তে লড়তে দেশের IAS officer হওয়ার স্বপ্নটা দেখতে শুরু করেছিলেন উন্মুল। কিন্তু এত বড় একটা শারীরিক অসুস্থতা নিয়ে ঠিক কিভাবে হলেন উন্মুল IAS officer? আসুন আজকের ভিডিওতে সেটাই জেনে নিই। উন্মুল যেহেতু জন্ম থেকেই এই রোগে আক্রান্ত, তাই এখনো পর্যন্ত তার শরীরে 18 বার হাড় ভাঙার সঙ্গে সঙ্গে 8 বার হয়েছে অস্ত্রোপচার। তাই খুব ছোট থেকেই শারীরিক এবং মানসিক যন্ত্রণাকে সঙ্গী করেই দিন কেটেছে উন্মুলের। একটা সময়ের পর উন্মুলদের পারিবারিক অবস্থা এতটাই খারাপ পর্যায়ে চলে যায় যে উন্মুলের বাবাকে দিল্লির হজরত নিজামুদ্দিনের কাছে ফুটপাথে বসে শুরু করতে হয় হকারি। উন্মুলের বাবা এই হকারি করেই সংসারে 7 জনের মুখে অন্ন জুগিয়েছেন। বস্তির ঝুপড়ির ঘরে কোনো রকমে দিন গুজরান হতো তাদের। খড় আর দরমায় ঘেরা বাড়ির মাথায় ছিল ত্রিপল। বৃষ্টি হলেই উন্মুলদের ঘর ভেসে যেত জলে। কিন্তু এত কিছুর মধ্যে উন্মুলের পড়াশোনার প্রতি আগ্রহ তাকে বিশেষভাবে সক্ষম শিশুদের school Pandit Deendayal Upadhyay Institute for the Physically হ্যান্ডিক্যাপ্টে পড়ার সুযোগ করে দিয়েছিল। এখানে সাদা টাইলে মোড়া করিডোর, মমতাময়ী শিক্ষক শিক্ষিকারা আর তার মতোই সহপাঠী বন্ধুদের মধ্যে এসে উন্মুল নিজের মধ্যে এক নতুন শক্তিকে অনুভব করেছিলেন। উন্মুল ঠিক করেছিলেন তিনি মানুষের সহানুভূতিতে বাঁচবেন না, আর তাই স্বপ্নকে সত্যি করার জন্য তিনি লড়ে গেছেন। দুর্ভাগ্যবশত 2001 সালে উন্মুল ক্লাস 5-এ পড়ার সময় সরকার থেকে নিজামুদ্দিনের আশপাশের সমস্ত বস্তি এলাকা উচ্ছেদ করে দেওয়া হয়। সেই সময় উন্মুলদের ঝুপড়িও ভাঙা পড়ে। এরপর সেখান থেকে উন্মুল তার পরিবারের সঙ্গে ত্রিলোকপুরীতে চলে আসেন। সেখানে এসে উন্মুলের বাবার কাজ বন্ধ হয়ে গিয়ে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। সেই সময় উন্মুল ঠিক করেন তিনি ছোটদের টিউশন পড়াবেন, কিন্তু উন্মুল যাদের পড়াতেন তাদের থেকে আশানুরূপ মাইনে পেতেন না। সেই সময় মাসে মাত্র 50 টাকার বিনিময়ে তাকে প্রতিদিন 2 ঘন্টা করে পড়াতে হতো, আর ওই টাকা দিয়েই কোনো রকমে ঘর ভাড়া দিয়ে দৈনন্দিন খরচ চলত তাদের। তবে উন্মুলের সংগ্রাম শুধু অর্থনৈতিক দিক দিয়েই ছিল না, ছিল শারীরিক এবং পারিবারিকও। উন্মুলের সৎমা তার পড়াশোনা বন্ধ করে দিতে চেয়েছিলেন। তিনি উন্মুলকে স্পষ্ট জানিয়েছিলেন, আমাদের কথা মতো না চললে বাড়ি থেকে বেরিয়ে যাও। সেদিন উন্মুলের মনে হয়েছিল তার নিজের মা হলে হয়তো এমনটা বলতে পারতেন না। এরপর পড়াশোনার জন্য সত্যি সত্যি বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন উন্মুল এবং ত্রিলোকপুরীতেই বস্তিতে এক চিলতে ভাড়া ঘরে বসে একরাশ অনিশ্চয়তা নিয়ে শুরু করেছিলেন নিজের লড়াই। নিজের খরচ চালাতেন বাচ্চাদের পড়িয়ে। আর এভাবেই লড়তে লড়তে দশম শ্রেণীর বোর্ডে ভালো রেজাল্ট করলেন উন্মুল। তারপর অবশ্য অমর জ্যোতি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সাহায্য পান উন্মুল। এরপর আর ফিরে তাকাতে হয়নি উন্মুলকে। ক্লাস 12-এর বোর্ডে 91% নাম্বার পান উন্মুল। কিন্তু জীবন বোধ হয় আরও পরীক্ষা নিতে চেয়েছিল উন্মুলের থেকে। আর তাই 2012 সালে এক দুর্ঘটনায় উন্মুলের 10টা ফ্র্যাকচার হয়।
আর ডাক্তার তাকে আগামী ক বছর হুইল চেয়ারে থাকার পরামর্শ দেন। যদিও এই সব কিছুই উন্মুলকে দমাতে পারেনি। হাসপাতালের বেডে শুয়েই উন্মুল কলেজে ভর্তি হওয়ার ফর্ম ফিল আপ করেন। উন্মুলের চোখে তখন IAS officer হওয়ার স্বপ্ন। এরপর একটু সুস্থ হতেই ইউনিভার্সিটির এন্ট্রান্স পরীক্ষায় পাশ করে উন্মুল চান্স পান জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য। সেখান থেকেই পান জুনিয়র রিসার্চ ফেলোশিপ। এটাই ছিল উন্মুলের জীবনের আরও একটা টার্নিং পয়েন্ট। JRF এ উত্তীর্ণ হয়েই উন্মুল শুরু করেন PhD research. কিন্তু স্বপ্ন একটাই ছিল, IAS officer হওয়া। তার জন্য পাশ করতে হবে দেশের সবচেয়ে কঠিন পরীক্ষা UPSC। শরীরের ব্যথা, আর্থিক অনটন আর সঙ্গে একাকিত্ব, এই সব প্রতিবন্ধকতা উপেক্ষা করে দিনরাত এক করে শুরু হয় IAS হওয়ার প্রস্তুতি। সেদিন তার ঝুপড়ির ঘরে ছোট্ট টেবিলটা ভরে গেছিল বইয়ের পাহাড়ে। সেই সময় অমরজ্যোতি ট্রাস্ট এবং স্থানীয়রা তাকে আর্থিক সাহায্য করেছিলেন। অবশেষে অক্লান্ত পরিশ্রম আর মেধার জোরে UPSC-তে 2017 সালে প্রথম চান্সেই উন্মুলের অল ইন্ডিয়া র্যাঙ্ক হয় 420। এরপর ইন্টারভিউতে সফল হয়ে IAS officer হন উন্মুল খের। আজ তিনি রাজস্ব দপ্তরে ডেপুটি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন। উন্মুলের গল্প আমাদের শেখায় যে অসম্ভব সহ্য ক্ষমতা আর জেদ কিভাবে মানুষের জীবন পাল্টাতে পারে। তাই লড়ে যান, ময়দান ছাড়লে চলবে না।